বাপের কালে শুনেছেন যে বাড়িতে রান্নাঘর থাকলে 1 টাকা ট্যাক্স দিতে হবে জঞ্জালের জন্যে? শুনেছেন? মানে প্রতিদিন আমার রান্নাঘর শুধু আছে, তার জন্য আমাকে 1 টাকা ট্যাক্স দিতে হবে, আর মাস গেলে আমাকে 30 টাকা ট্যাক্স দিতে হবে। कहाँ गया स्वच्छ भारत अभियान? जब मेरा इनकम से हम लोग 0.50 पैसा भारत सरकार को देते थे, সে যে স্বচ্ছ ভারত অভিযানে গোটা ভারত পরিষ্কার করা হবে। বাজারে, রাস্তায়, ইংরেজ বাজারে 1.5 টাকা করে নিচ্ছে প্রত্যেক দিনের জন্য গার্বেজ ট্যাক্স, তুগলকি ট্যাক্স। কোন বোর্ডে পাস হলো? ইংরেজ বাজারের পৌরসভার বোর্ডে। কে আছে সেই বোর্ডে? তৃণমূলের কাউন্সিলররা। কি করে জিতেছে ইংরেজ বাজার জানে না? আর কে আছে বিজেপির? কোনোদিন বিজেপি বোর্ড মিটিং ছেড়ে দিন, রাস্তায় দাঁড়িয়ে এই গার্বেজ ট্যাক্সের বিরুদ্ধে একটা কথা বলেছে? যদি